আসছে নির্বাচনে বাংলাদেশে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে টুডে আর টুমোরো, সে নির্বাচনে বিএনপির জায়গায় অনেকেই জামাত ইসলামীকে ভোট দিবে। বিএনপির অনেক ভোটার, এবং দিন যত যাচ্ছে বিএনপি তত ধরা খাওয়ার বন্দোবস্ত করছে, ভুল রাজনীতি করছে, আর জামাত ইসলামের সম্ভাবনা বেড়ে যাচ্ছে। দর্শক, একটা নতুন ইঙ্গিত, একটা বক্তব্য আমরা বিশ্লেষণ করব বিভিন্ন সাম্প্রতিক একেবারেই অতি জরুরি কিছু বিষয়ের সাথে কানেক্ট করে। ভারতের মদতপুষ্ট কোনো দলকে দেশের মানুষ ক্ষমতায় আনবে না, এরকম একটা খবর বিভিন্ন গণমাধ্যমে এসেছে। খবরটা একটু আপনাদের শোনাই। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমানুষের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে তরুণদের এগিয়ে আসতে হবে। দেশের রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য মেধাবীদের দায়িত্ব নিতে হবে। শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা বিগত সময়ে ভারতের আধিপত্যের বিরুদ্ধে আন্দোলন করেছি। ভারত আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে অবৈধভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে। ভারতের মদতপুষ্ট কোনো দলকে বাংলাদেশের মানুষের ক্ষমতায় আসতে দেবে না। এর মানে ভারতের মদতপুষ্ট কাউ কেউ ক্ষমতায় আসতে পারবে না। বুঝতে পারছেন বিষয়টা কি? তো দর্শক, এখানে it's very important and very significant যে ভারতের মদতপুষ্ট কেউ বাংলাদেশের মানুষ ক্ষমতা আসতে দেবে না। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা চিরসত্য কথা, ইউনিভার্সাল ট্রুথ। এখন দেখেন ভারতের মদতপুষ্ট কারা, কাকে ইঙ্গিত করেছেন, এটা তাদের ব্যাখ্যা, কিন্তু আমি মনে করি এই বক্তব্য সিগনিফিক্যান্ট। আওয়ামী লীগ তো আর সুযোগ পাচ্ছে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হবে, এটা তো আমরা জানি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছে? ভারতের সাথে বিএনপি সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এটা স্পষ্ট যে আওয়ামী লীগের জায়গায় বিএনপি ভারতের মদতপুষ্ট হতে যাচ্ছে, বিএনপি রিপ্লেসড হতে যাচ্ছে। কারণ কি? সহজ হিসাব দেখেন, ডক্টর ইউনূস সরকারের সাথে কি ভারতের সম্পর্কের বরফ গলেছে? মোটেও গলেনি। কারণ এখনো সীমান্ত হত্যা হচ্ছে, এখনো মোদি ডক্টর ইউনূসকে অপমান করছে এবং মোদি সরকার সংখ্যালঘুদের তথাকথিত নিরাপত্তা নিয়ে সংখ্যালঘু কার্ড খেলছে। অমিত শাহ বাংলাদেশিদেরকে ঝুলিয়ে পেটানোর কথা বলছেন। সম্পর্কের বরফ গলেনি। ভিসা দেয়া থেকে শুরু করে সবকিছু স্বাভাবিক হয়েছে? হয়নি। জাস্ট কাগজে কলমে ডিপ্লোম্যাটিক রিলেশনস আছে সেটা। যদি নরেন্দ্র মোদী সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ডক্টর ইউনূসের সাথে ইউএন জেনারেল অ্যাসেম্বলি সাইডলাইন বৈঠক করতেন, যেরকম বাইডেন করেছেন, তাহলে বিষয়টা বলতে পারতাম যে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে ডক্টর ইউনূস সরকারের সাথে। কিন্তু আসলে সম্পর্কের বরফ গলতে শুরু করেনি, বরং ডক্টর ইউনূস সরকার হয়তোবা কিছুটা চেষ্টা করেছে, করছে সম্পর্কের বরফ গলাতে। তার অংশ হিসাবে হয়তোবা জনগণের মতামতের বাইরে গিয়ে ভারতকে ইলিশও পাঠিয়েছে, কিন্তু সম্পর্কের বরফ গলেনি।
কিন্তু বিএনপির সাথে সম্পর্কের বরফের মধ্যে গলে গিয়েছে, আর ডক্টর ইউনূস সরকারের সাথে গলেনি। আর বড় কথা হচ্ছে জনগণের সাথে সম্পর্কের বরফ গলেছে। সম্পর্কের বরফ গলতে হলে ভারতকে আগে সংশোধন হতে হবে। ভারতের আগের যে রাজনীতি, যে আওয়ামী লীগ বাদে সবাই মৌলবাদী, সবাই জামাত, এই কনসেপশন থেকে কি ভারত বের হয়ে এসেছে? জামাত সম্পর্কে কি ভারত তাদের আকীদা চেঞ্জ করেছে? করেনি। তাহলে জনগণের সাথে সম্পর্ক সম্পর্কের বরফ গলেনি, বরং বাংলাদেশের জনগণ তাকে পিটাচ্ছে ভারত। যেমন এক ক্রিকেট ভক্তকে কিভাবে আহত করেছে, যেটা একেবারেই নির্মম বা একেবারে স্যাঁচড়া কাজ, এর চাইতে খারাপ কিছু হয় না। খেলাধুলা এগুলো তো স্বাভাবিক, যে দেখতে যাবে পক্ষে বিপক্ষে থাকবে, আর সেখানে ভারতের মাটিতে বাংলাদেশের নাগরিককে পেটাচ্ছে। জনগণের সাথে সরকারের সাথে ভারতের সম্পর্কে বরফ গলেনি, আর বিএনপির সাথে ভারতের সম্পর্কের বরফ অলরেডি গলে গিয়েছে, অলরেডি বৈঠক হয়ে গিয়েছে প্রণয় ভার্মার সাথে। বোঝা যায় যে ভারত এখন বিএনপিকে কবজা করতে যাচ্ছে। আর এটা তো আমরা বুঝি, গত পনেরো বছরে এমন কোনো চেষ্টা নেই জামাতকে অপমান থেকে শুরু করে বিভিন্ন লাইন ধরা, লন্ডনের লাইন ধরা থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, নানানভাবে ভারতকে খুশি করার চেষ্টা করেছে বিএনপি, কিন্তু পারেনি। আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপিকে দাম দেয়নি ভারত। এখন যেহেতু আওয়ামী লীগ নেই, স্বাভাবিকভাবে বিএনপিকে টেনে নিয়েছে, সম্পর্কে বরফ বলতে শুরু করেছে। এটা দ্বারা বোঝা যায় যে হতে পারে আমরা বিএনপিকে সংশোধন করার চেষ্টা করব, আশা করি বিএনপি ফাঁদে পা দেবে না, কিন্তু এখন পর্যন্ত বোঝা যায় যে ভারতের নতুন দালাল হতে যাচ্ছে বিএনপি। হ্যাঁ, কিছু ভালো কথা বলেছে। দেখেন, ভারতের সাথে স্বাভাবিক দ্বিপাক্ষিক সম্পর্ক বা মির্জা ফখরুল যেগুলো বলেছেন যে সেভেন সিস্টার্সের নিরাপত্তার বিষয়ে বিএনপি জিরো টলারেন্স, এগুলোর বিষয়ে তারা কোনো ইনসার্জেন্টদের জায়গা দেবে না। কিন্তু ভারত যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে অশান্তি তৈরি করার জন্য ভূমিকা পালন করছে, এ বিষয়ে তো কথা বলছেন না। এগুলো স্বাভাবিক। ভারতের চিকেন নেক, ভারতের সেভেন সিস্টার্স, এগুলো নিরাপদ থাকুক, এগুলোতে এগুলো প্রতিবেশী দেশ হিসেবে আমাদের উচিত। কিন্তু সম্পর্কে বরফ বলেছে, মানে এই কথাগুলো কেমন? তো এটা দ্বারা বোঝা যায় দর্শক যে বিএনপি ভারতপন্থী হতে যাচ্ছে, ভারতের সমর্থন চায় এবং একই দিকে ক্ষমতায় আসার জন্য পাগল হয়ে গিয়েছে। আবার দেখেন আর একটা বিষয় রিলেট করি, জামাতের সাথে সম্পর্ক নয়, জামাতকে ডিনাই করার রাজনীতি কিন্তু বিএনপি শুরু করেছে। এটা ভারতের মদতে হতে পারে, কারণ এই গয়েশ্বরচন্দ্র রায় কিছুদিন আগেও বলেছেন যে জামাতের সাথে তাদের কোনো সম্পর্ক নেই।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের রাজনীতি নিষিদ্ধের পক্ষে কথা বলছে ছাত্রদল। এটা ভারতের পরামর্শে হতে পারে যে ভারতের নতুন দালাল হাজির হয়েছে বাজারে, নাহলে এটা কেন বলবে? এর কোনো প্রশ্নই আসে না। আপনি স্বাধীন বাংলাদেশে যে হাসিনার পতনে শিবির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে দিবেন না, আপনি এটা কল্পনা করতে পারেন? অথচ ছাত্রদল এই কথা বলছে। তো দর্শক, স্পষ্টতই যে ভারতের ফাঁদে হয়তো বা বিএনপি পড়ছে বা পড়তে যাচ্ছে, নতুন দালালে আবির্ভাব হচ্ছে। এই পরিস্থিতিতে এই কথাটাই ঠিক, ভারতের মদতপুষ্ট কোনো দলকে দেশের মানুষ ক্ষমতায় আনবে না। এই কারণে বিএনপি ভুল করছে, বিএনপি নিজেদের ভোট কমাচ্ছে, বিএনপি অনেক ভোট জামাত পাবে। বিএনপিকে সঠিক পথে আসার আহ্বান জানাচ্ছি, ভারতের খপ্পর থেকে বের হয়ে আসুন। লুৎফুজ্জামান বাবরকে পারলে দ্রুত মুক্তি করুন না, দেখি বিএনপি ইচ্ছা করে লেট করছে। লুৎফুজ্জামান বাবরকে মুক্তি মুক্ত করুন। ভারতকে খুশি করার জন্য মনে হয় এটাও বিএনপি স্লো করছে।